কি শুনলাম, কি শুনলাম, কি শুনলাম, কি শুনলাম, বলো বলো, কি শুনলাম?
কি?
তুমি নাকি নতুন দোকান খুলছো?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটা আমার নতুন দোকান।
বাহ, পিউ দিদি সেকেন্ড আউটলেট, মানে দ্বিতীয় নম্বর আউটলেট। তো পিউ দিদি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ পিউ দিদি ভালো আছি। তোমার তো শুনলাম সেকেন্ড হ্যান্ড।
তো খুব ভালো লাগলো তুমি আমার এই নতুন দোকানে এসছো। এখনো ওপেনিং হয়নি, কাজ চলছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আমার নতুন দোকান, একটু সবাইকে দেখিয়ে দাও।
গ্র্যান্ড ওপেনিং। হ্যাঁ বাহ
এটা আমার নতুন দোকানের ব্যানার।
বাহ, সুন্দর তো লাগে।
আমাদের ভেতরে কাজ চলছে, মানে এটা শাটারটা দেওয়া। চলো দেখে যাও আমাদের, আসো আসো। এটা হচ্ছে আমাদের নতুন দোকান। দাদা দাদা শাটার তুলে এখানে রঙের কাজ হয়ে গেছে। এবার এখানে ওয়ালপেপার গুলো মারছে দাদা। ওই কাজ মোটামুটি একটু পুরো দেখিয়ে দাও, কাজ মোটামুটি হয়ে গেছে। এক তারিখে ওপেনিং। হ্যাঁ, রং ঠং হয়ে গেছে, শুধু এই ওয়ালপেপার গুলো মারবে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানটায় রান্না ফান্না হবে।
ওইখানে রান্না হবে।
হুম, আর হুম হ্যাঁ, এখানটা বসবে।
এখানে বড় সিলিং করছো নাকি? এখানে বড় সিলিং হবে।
হুম হুম হুম।
আর এই জায়গাটা মানুষ কিভাবে আসবে তোমার এখান থেকে?
আর হুম, এদিকে আসো। এটা হচ্ছে এটা হচ্ছে চুঁচুড়া বাস স্ট্যান্ড, দেখি দাও। এটা হচ্ছে চুঁচুড়া bus stand proper.
হুম,
Chuchura bus স্ট্যান্ডের ঠিক পাশেই হচ্ছে আমার দোকান, পুরোটা দেখিয়ে দিয়েছো?
একদম
হ্যাঁ, আর এই দিক থেকে যদি এইদিকে আমি বলেছি না যে চুঁচুড়া বাস স্ট্যান্ড এইচডিএফসি ব্যাংকের পাশে, এর পাশে হচ্ছে এইচডিএফসি ব্যাংক, এইটার পাশে এইচডিএফসি ব্যাংক, মানে সিঁড়িটার জন্য দেখা যাচ্ছে না, এইচডিএফসি ব্যাংকের ঠিক পাশেই আমাদের দোকান।
ওই পাশে।
মানে বাস স্ট্যান্ডের প্রপার বাস স্ট্যান্ডের মোড়ে হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে?
বাহ
খুবই ভালো লাগলো এসছে। আর আপনাদেরকেও মানে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। আপনাদের জন্য আজকে আমার একটা নতুন মানে দোকান খুলছি শুধু আপনাদেরই জন্য। আর অবশ্যই এক তারিখে আপনারা অবশ্যই আসবেন সন্ধ্যে ছটায়, আপনাদের সবার আমন্ত্রণ রইল।
দিদি, এরপরে কি থার্ড আউটলেট আমরা দেখতে পারবো?
এবার চেষ্টা করছি, এবার এখন তো সবাই নিলে চেষ্টা করছি।
চেষ্টা করছি থার্ড আউটলেটের জন্য।
হুম, এইটা আগে এইটা আগে করি দেখি, মানে ঠাকুরের সব হচ্ছে ঠাকুরের, ঠাকুর যদি মুখ তুলে তাকায় সবকিছুই করবো।
ঠিক আছে, আমরা সেকেন্ড আউটলেটে অবশ্যই।
মেন কথা হচ্ছে আমাকে তো নিজে চেষ্টা করতে হবে। আমি প্রচেষ্টা, আমি যদি চেষ্টা না করি কোনো কিছুই হবে না। আজকে চেষ্টা করেছি, এমনকি তার সাথে মানুষের একটা সাপোর্ট ছিল, ভালোবাসা ছিল এবং ঠাকুরের আশীর্বাদ ছিল, আর দেন আমার ছিল একটা প্রচেষ্টা। প্রচেষ্টার জন্য আমি আজকে একটা নিজে একটা দোকান করছি। সবকিছু মানুষের ভালোবাসার আমার প্রচেষ্টা। এর পরেও যদি মানে নিজে চেষ্টা করতে হবে, আপনার মানে মানুষ তো ভালোবাসা দেবে। এবার এবার দেখি হয় কিনা, চেষ্টা করবো।
এখানেও কি সেম সেম দাম থাকবে ওই ওই দোকানের মতোই?
হ্যাঁ, এখানে হচ্ছে আমার পঞ্চাশ রকমের কম্বো পাবেন।
পঞ্চাশ রকম?
হুম,
বাবা, সুযোগ আছে মনে হয় পঞ্চাশ রকম কম্বো কোনো দোকানে একবারে খাইনি।
পঞ্চাশ রকমের কম্বো পাবে।
খেয়েছে সুযোগ?
চাইনিজ, শোনো, চাইনিজ পাবে, চাইনিজ আর ইন্ডিয়ান কম্বো রাখছি আমি সব চিপেস্ট প্রাইসে।
তো আমাদের এই দোকানে আমি নতুন মানে সবই কম্বো, ওখানে যা মাছের ধারে মানে রয়েছে ওগুলো তো থাকবে, আর এখানে নতুন কম্বো হচ্ছে ইন্ডিয়ান রেখেছি, চাইনিজ আইটেমও রেখেছি, মানে পঞ্চাশ রকমের আইটেম আছে।
বাবা, চাইনিজও পাওয়া যাবে? মানে পিউ দিদিকে চাইনিজ ভাবে লোক পাবে?
<laughs> না না, সব সবকিছুই রাখছি, চাইনিজও রাখছি, ইন্ডিয়ানও রাখছি, সবকিছু মিলিয়ে হচ্ছে পঞ্চাশ রকমের আইটেম রাখছি, ঠিক আছে। আর সবকিছু চিপেস্ট প্রাইস, এরকমই কম দামেই আছে সব কম্বো।
সব কটা কম্বো বা এমনি সিঙ্গেল পাওয়া যাবে না?
হ্যাঁ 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 সিঙ্গেল, হ্যাঁ এখানে সিঙ্গেলও রেখেছি, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল ভাবে নিতে পারবে। আর কম্বোটাই বেশি, কম্বোটাই বেশি চলে আমাদের দোকানে সবকিছুতে।
আমার মনে হয় চুঁচুড়ায় মনে হয় প্রথমবার একটা দোকানে পঞ্চাশটা কম্বো খাবে মনে হয় চুঁচুড়াবাসী। আমি কি ঠিক বললাম?
জানি না, হতে পারে, আমি শিওর নাই কোন দোকানে কি দেয়, আমি কি করে বলবো।
না, পঞ্চাশটা কম্বো আমার মনে হয়, আমি তো অনেক জায়গায় ভিডিও করেছি, একটা দোকানে পঞ্চাশটা কম্বো পাওয়া যায় না। বাহ।
পঞ্চাশ রকমের কম্বো আলাদা আলাদা।